অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কাঁঠালের গাছ আর বিভিন্ন গাছ। এই হাতিরঝিল লেক পার্কে এগুলো লাগাইছে মানুষ। এগুলো বড় হইলে আপনার যারা লাগাইছে এরা এগুলো ফল খাইতে পারবে। অনেক গাছ এদিকে অনেক চারা গাছ লাগিয়ে রাখছে অনেকে বাউন্ডারি দিয়ে। এখন বোট আসবে এদিক দিয়ে, বোটগুলো দেখা যাবে এখান দিয়ে আসলে। এই যে নারকেল গাছ কুয়াকাটার মতো। প্রথমে দেখে ভাবছিলাম এটা গোরস্থান, পরে দেখলাম যে না, এখানে অনেক সুন্দর ফুল লাগিয়ে রাখছে। ফুল লাগানো থাকাতে এটার ভিতরে এই যে বেড়া দিয়ে রাখছে, ফুল লাগে, অনেক সুন্দর সুন্দর ফুল লাগিয়ে রাখছে। প্রথমে দেখে ভাবছিল গোরস্থান হাতির ঝিলে।